সালাম কালাম নাই রে দেশে দেখলে কয়ে হাওয়ারি বাংলায় কয় ভালোবাসি ইংলিশে কয়াই আছে না কালাম নাই বাংলায় কয় না ভালোবাসি ইংলিশে কয় আই লাভ ইউ আজি দংশ হলো টিভি সিনেমায় শুনলাম গঞ্জ দংশ হলো টিভি আয় সাতক না দংশ হলো টিভি সিনেমায় আর ফিন্নগর দংশ হলো টিভি সিনেমায় মহিলারা বেটার বউকে ওয়েলকাম জানায় জোরে জোরে কলকাতা ঠিক কিনা আরে নুন আনতে পান্তা ফুরাই তাদের ঘরে টিভি কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি বাংলা বুঝেনা পর হিন্দি দেখে ঠিক এই কথা বল না কে সারা গিরাম ঘুরে ঘুরে একটা টিভি পাওয়া যায় আর ফকিরনির পোলা হেউ দুটো টিভি কিনছে ঠিক কি কথা ঠিক আছে নি আরে নুন আনতে তাদের ঘরে টিভি কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি